Hi everyone, welcome to my channel. আমি দোয়েল। তো আজকে আমি বানাবো আমের tok jhal achar। তো চলুন আমার কিচেনে রেসিপিটা শুরু করি। আমের tok jhal achar বানানোর জন্য আমি দু কিলো আম নিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু আমি বাজার থেকে কিনে আনিনি, আমাদের বাগানের আম গাছ থেকে এই আমগুলো আমি পেরেছি। তাই আজকে আমি টাটকা আম দিয়ে আমি কিন্তু আমের টক ঝাল আচারটা বানাবো। আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব, তারপর এর খোসা আমি ছাড়িয়ে নেব। আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমগুলোকে আমি ছোট ছোট আর মোটা মোটা করে কেটে নিয়েছি। আচারের জন্য আমি একটা স্পেশাল মশলা রেডি করে নেব। আমি এক চামচের মতন জোয়ান, এক চামচ জিরে গুঁড়ো, ছটা শুকনো লঙ্কা আর এক চামচ মৌরি, দু চামচের মতন কালো সর্ষে, এখানে সর্ষে একটু বেশি লাগবে, এক চামচ মেথি আর এক চামচ কালো জিরে। এবার আমি কালো জিরে ছাড়া সব গোটা মশলাগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নেব। এখন আমি গ্যাস অন করে দিলাম এবং গ্যাসের ফ্লেম আমি লো করে দিয়েছি। এবার এই গোটা মশলাগুলোকে আমি হালকা করে কিন্তু ভেজে নেব। খুব বেশি বাদামি করে ভাজবো না, তাহলে কিন্তু তেতো লাগবে, তাই এগুলোকে আমি হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো করে দিয়ে আমি গোটা মশলাগুলোকে পাঁচ মিনিটের মতন ভেজে নিয়েছি এবং মশলাগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। মশলাগুলোকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি এবং এগুলো ঠান্ডা হলে তারপর আমি মিক্সিতে এগুলোকে আমি গুঁড়ো করে নেব। গোটা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মিক্সিতে এগুলো গুঁড়ো করে নেব। গোটা মশলাগুলোকে কিন্তু আমি খুব মিহি করে গুঁড়ো করব না, এগুলো কিন্তু আমি একটু দরদরা পিষে নেব, ঠিক এরকম। দেখুন, এখানে কিন্তু খুব মিহিন করে আমি পিষিনি। বড় বাটির এক বাটি আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। এই তেলটাকে আমি কিন্তু খোলায় দিয়ে গরম করে নেব। এমন গরম করব যেন তেলটা পুরো ধোয়া ওঠে।
সর্ষের তেলটা খুবই গরম হয়ে গেছে এবং দেখুন কেমন ধোঁয়া উঠছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব এবং তেলটাকে আমি ঠান্ডা হতে দেব। এবার আমি আচারটা রেডি করে নেব। তার জন্য আমি এক চামচের মতন হলুদ গুঁড়ো আমগুলোর মধ্যে দিয়ে দেব। আচারের রঙটা যাতে দারুণ আসে তার জন্য আমি এক চামচের মতন কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে আমি এক চামচের মতন নুন দিলাম, পরে নুন লাগলে আরও একটু আমি দেব। এর মধ্যে দিয়ে দিলাম আমি কালো জিরেটাও। আচারের জন্য আমি যে ভাজা মশলাটা রেডি করে রেখেছি সেই মশলাটা আমি পুরোটাই দিয়ে দেব। যে সর্ষের তেলটা আমি গরম করে রেখেছিলাম সেই সর্ষের তেলটা এখন ঠান্ডা হয়ে গেছে। এর থেকে আমি তিন টেবিল চামচের মতন সর্ষের তেল নিয়ে aam আর মশলার মধ্যে ছড়িয়ে দেব। তারপর ভালো করে আমি আমগুলোর সঙ্গে মশলাটাকে মেখে নেব। আমগুলোকে মশলার সঙ্গে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এর মধ্যে আমি এক টেবিল চামচের মতন ভিনিগার দিয়ে দেব। এই ভিনিগার দিলে কি হয়, আপনি সারা বছর আচারটাকে কিন্তু রেখে দিলে আচারটা চট করে খারাপ হয় না। এবার ভালো করে ভিনিগারটাকে আমি মাখিয়ে নেব। এখন একটা কাঁচের বয়াম নেব শুকনো এবং তার মধ্যে আমি আচারগুলোকে চামচের সাহায্যে ভরে দেব। এখানে কিন্তু হাতের সাহায্যে আচার কিন্তু তৈরি করবেন না, তাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। পুরো আচারটাই কিন্তু চামচের সাহায্যে তৈরি করতে হবে, হাত লাগালে চলবে না, তাহলেই কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। এবার আমি কাচের বয়ামের মধ্যে আচারটাকে ভরে দেব।
আর আচার সব সময় কিন্তু কাঁচের বয়ামে সংরক্ষণ করতে হবে। এখন আচারটা কাঁচের বয়ামে রাখা হয়ে গেছে। আর যে সর্ষের তেলটা আমি গরম করে রেখেছিলাম সেটা আমি ঠান্ডা করে নিয়েছি। তারপর পুরোটাই আমি আচারের মধ্যে ঢেলে দেব। পরে যদি কোনো সময় আবার আচারে তেল ঢালার দরকার হয় তাহলে কিন্তু আবার তেলটাকে খুব ধোঁয়াধার গরম করে ঠান্ডা করে তারপরেই কিন্তু আচারে ঢালতে হবে। ভালো করে এবার আমি ঢাকনা বন্ধ করে দেব। তারপর এই বয়ামটাকে আমি সাত দিনের জন্য কড়া রোদে দিয়ে দেব। তাহলে আচারটা খুব ভালো করে গলে যাবে এবং তেলের সঙ্গে মিশে যাবে। তারপরে কিন্তু এটা আপনারা খেতে পারেন। এই আচার পরোটা রুটির সঙ্গে খেতে দারুণ লাগে। যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।